যদি বুঝি যে খারাপ তাহলে ইক্তেদা করি না, হয় একা একা পড়ে আসি, নইলে বেরোয় চলে যাই। কিন্তু এক শ্রেণীর মানুষ এইটা চোখে দেখে বলে, দেখো হুজুররা কত বড় হিংসুটে, হুজুররা পছন্দ হলো না। তবে ইমাম নির্বাচন করার সময় কমিটির লোক আবার ইমাম বেছে নেবেন, যোগ্য আলেমদের ইমাম বাছাই করে নেবেন। বহুত মসজিদে যাই ইমামের পিছনে নামাজ পড়া যায় না, মাগরিবের রক্ত প্রায় রাস্তাঘাটে বেঁচে যায়। ঢুকছি মসজিদে, ঢুকে দেখি ইমাম সাহেবের চেহারা বড় সুন্দর, গায়ে আবা আছে, আবা দেখেন না যে বোরকার মধ্যে টুপি দেড়া কুচুয়া, সোনালি গোল্ডেন কালারের টুপি, আবার রুমাল উপর দিয়ে তার উপরে টায়ার একখান পেঁচাইছে। দেখতে শুনতে সুন্দর কম না, কিন্তু কিরাত যা পড়তেছে তাতে তার পিছনে ইক্তেদা করা যায় না। মাসালা জেনে নেন, অনেক সময় আপনারা না বুঝে আমাদের পর অভিযোগ করে বসেন। মসজিদের ইমাম সাহেব যদি এইরকম হয়, আর মুসল্লি তো ওই ক্লাসেরই, এরা জীবন ভরে পড়ে যাচ্ছে, হোক না হোক তাদের ব্যাপার। বাকি ইমামের কিরাত যদি অশুদ্ধ হয় তো নামাজ হবে না। তো ইমামের চাইতে যোগ্য ভালো মানুষ যদি ইমামের পিছনে ইক্তেদা করে, তাহলে ভালো আলেম এই আধা আলেমের পিছনে ইক্তেদা করার কারণে ইক্তেদা করার সাথে সাথে ইমামের নামাজ ছুটে যায়। আমি বুঝতে পারিনি, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে তার চাইতে দুর্বল মুসল্লিদেরকে নিয়ে, এ হচ্ছে কি হচ্ছে না আল্লাহর ফয়সালা, চলতে আছে নামাজ। বাকি একজন যোগ্য আলেম ভালো কিরাতওয়ালা যদি ওই ইমামের পিছনে ইক্তেদা করে, আল্লাহু আকবারকে সানা বান্দার সাথে সাথে ইমামের নামাজ ছুটে যাবে। এখন আমি ইক্তেদা করলে ইমামের নামাজ ছুটে গেলে তো বাকি মুসল্লিদের নামাজও শেষ। তারা যেভাবে ভুলে ভালো মন্দ যে মিলে মিলে পড়তেছে, আল্লাহ মানিয়ে নিলে নিল, না নিলে না নিল, আমি জয়েন করার সাথে তার নামাজ ছুটে যাবে, পুরো মুসল্লিদের শেষ। এই জন্য আমরা অনেক সময় মসজিদে ঢুকে কিছুক্ষণ চুপ করে দাঁড়ায় থাকি, দেখি কিরাতের কি হালাত, দেখি তকবীরের কি হালাত। যদি বুঝি যে খারাপ তাহলে ইক্তেদা করি না, ভাই একা একা পড়ে আসি, নইলে বেরোয় চলে যাই। কিন্তু এক শ্রেণীর মানুষ এইটা চোখে দেখে বলে, দেখো হুজুররা কত বড় হিংসুটে, হুজুররা পছন্দ হলো না। কেন করলাম না সেটা তো আপনাকে বলতে গেলে মুশকিল। বাছাই করে ইমাম নেবেন, ইমামের কিরাত শুদ্ধ হতে হবে। তবে ইমামদেরকে বলি, আপনার কিরাত যদি অশুদ্ধ হয় তাহলে এই যে পাঁচশো মুসল্লিরা জীবন ভরে নামাজ পড়াইছেন, এই সমস্ত মানুষের যত বছর নামাজ পড়াইছেন সম্পূর্ণ নামাজ আপনার বুঝে দেওয়া লাগবে, আপনাকে বুঝিয়ে দেওয়া লাগবে। আপনি পাঁচ হাজার দশ হাজার টাকার জন্য অশুদ্ধ কিরাত দিয়ে জাতির এই বোঝা কাঁধে নিয়েন না, ইমামতি ছেড়ে দেন, যান কিরাত পড়ে আসেন, শুদ্ধ করে কিরাত ঠিক করে আসেন। ওরাতিলিল কুরআনা তারতিলা, আল্লাহ পাক কোন জায়গা বলে নাই ফাসসিরিল কুরআনা তাফসীরা, কুরআন তাফসীর করো আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন রাত্তিলিল কুরআনা তারতিলা, সূরা মুজাম্মিলের মধ্যে আসছে ওরাত্তিলিল কুরআনা তারতিলা, কুরআনকে শুদ্ধ করে পড়ো, কুরআন শুদ্ধ করে পড়ো। অশুদ্ধ হাজার খতম পড়লে একটা নেকি পাইবা না, শুদ্ধ খতম শুদ্ধ কুরআন শরীফ এক খতম পড়বা, আল্লাহ পাক তোমাকে দশ খতম কুরআন শরীফ পড়ার সওয়াব দিবে। আসতেছে রমজান মাস, রমজান মাসে যদি এক খতম পড়েন তাহলে সর্বনিম্ন সত্তর খতম কোরআন পড়ার সওয়াব দেওয়া হবে।